এবং চার নাম্বার হয়েছে, সৌদিতে অনেকের দালালের চক্রে পইরা অনেকে আছে অবৈধভাবে আছে, বহুত প্রবাসী আছে অবৈধ, এবং বহুত লোক আছে কাম নাই কাজ নাই, দালালের চক্রের মধ্যে পইরা এরকম অবস্থা, কাজ নাই কাম নাই, বেতন নাই, খানা নাই, ঘুম নাই। তাদের উদ্দেশ্যে তাদের জন্য আপনি কিছু একটা করেন, হয়তোবা তাদেরকে একটা কর্মস্থানের ব্যবস্থা করে দেন, হয়তো সৌদিতে যারা বৈধ অবৈধ আছে ওদেরকে বৈধ করে দেন। ঠিক আছে, আপনি একজন সরকার, আপনি চাইলে প্রবাসীর জন্য সব কিছু করতে পারেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কথা বলবো হইছে প্রবাসীদের দশ দফা দাবি নিয়ে। দশ দফা দাবি প্রবাসীদের পূরণ হয়েছে কিনা জানি না, কিন্তু অনেকের হয়ে গেছে ভাই। আপনার হয়েছে কিনা আমি জানি না, আপনার হইলে কমেন্ট কমেন্ট বক্সে জানায়েন, না হইলেও জানায়েন আপনারা যে হয়েছে কিনা। ঠিক আছে, যখন সরকার পতনের পর সবাই রেমিটেন্স বন্ধ করে দেওয়া হয়, কেউ রেমিটেন্স দেয় নাই, না দেওয়ার ফলে সরকার পতন হয়েছে। তখন নতুন সরকার গঠিত হয়েছে, তখন বলছে যে প্রবাসীদেরকে আশ্বাস দিছে যে আপনারা রেমিটেন্স পাতা পাঠান, আমরা আপনার আপনাদের সাথে আছি, কি কি সুযোগ সুবিধা লাগে সব কিছু আমরা করব আপনাদের জন্য। তো নতুন সরকারের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আপনি কি করছেন? কিছুই তো করেন নাই প্রবাসীদের জন্য। কি করছেন আপনি? আপনি একটা এয়ারপোর্টে প্রবাসী লাউঞ্জ লাঞ্চের একটা ব্যবস্থা করে দিয়েছেন, বা খানার একটা ব্যবস্থা করে দিয়েছেন, থাকার একটা ব্যবস্থা করে দিয়েছেন। এটা তো আমরা প্রথম থেকে চাইছিলাম, যাক এটা আপনি ভালো কাম করছেন, আমরা মানা করতে পারবো না আপনি এটা খারাপ কাম খারাপ কাম করছেন না, আপনি করছেন ভালো কাম, বলতেছি আপনি ভালো কামই করছেন। তবে আমরা কিন্তু দশ দাবি এটার ভিতরে ছিল না, এই কাজটা ছিল না, ছিল আরো অনেক কাজ, কিন্তু আপনি এই কোনো কাজে আপনি করেন নাই। প্রবাসীদেরকে আপনি কোনো দশ দফা দাবিও করেন নাই, কিন্তু কেন? প্রবাসীরা যখন আবার রেমিটেন্স বন্ধ করে দেওয়া হবে তখন আপনি কি করবেন? তখন থেকে আপনারা আপনার পূরণ করবেন। কিন্তু এখন বর্তমানে প্রবাসীদের দশ দফা দাবি আপনি পূরণ করেন নাই এবং করতেছেন না। আমাদের দশ দফা দাবি এটা ছিল না। আমাদের দশ দফা দাবি কোনটা আমি আপনাদেরকে চারটা দফা বলবো, আর বাকি ছয়টা দফা আপনি আপনারা কমেন্টে বলবেন। প্রথমত একটা দফা হয়েছে, আমরা যখন যে কোনো রাষ্ট্রেতে যাই, সৌদি আরব, দুবাই বা কাতার বা অন্যান্য মানে কান্ট্রিতে যাই, তখন দেখা গেছে ইন্ডিয়া পাকিস্তান থেকে আস আসলে দেখা গেছে এক লাখ দেড় লাখের মধ্যে সব কিছু হয়ে যায়, অনেকের ষাট হাজারের মধ্যে হয়ে যায়। আমার সাথে অনেক লোক কাজ করে, ইন্ডিয়ার লোক, অনেকে ষাট হাজার টাকা দিয়ে আইছে, অনেকে এক লাখ, অনেকে এক লাখ বিশ এরকম। তবে আমাদের দেশ থেকে আসতে কেন চার লাখ পাঁচ লাখ টাকা লাগে, ওইটার প্রশ্ন আমি আপনাকে দিতে হবে, এবং কেন এত টাকা লাগে এবং হ্যাঁ, এটাই হচ্ছে আমার এক নম্বর প্রশ্ন। এবং দুই নম্বর প্রশ্ন হয়েছে, আপনি প্রবাসীদেরকে পেনশনের ব্যবস্থা করে দিতে হবে এবং penson চালু করে দিতে হবে একটা রেমিটেন্স কার্ডের মাধ্যমে। অবশ্যই আপনি সবাইকে penson না দিতে পারলেও কমপক্ষে যারা দশ থেকে বারো বছর বিদেশ করছে, কমপক্ষে দশ বছর বিদেশ করছে, ওদেরকে আপনি হ্যাঁ penson ভাতা দিতেই হবে। আপনি সবাইকে না দিতে পারেন, কেউ এক বছর দুই বছর করছে, ধরেন যারা একটানা দশ বছর করছে বা দশ বছর করার পর দেশে আইসা পড়ছে, আপনি ওদেরকে penson ভাতা চালু করে দেন। দশ বছর উপরে যারা আসছে তাদেরকেও করেন, দশ বছরের কইরা যারা কমপ্লিট করে আসছে তাদেরকে আপনি penson ভাতা চালু করে দেন। এটা হলো আমার এক দফা দাবি। তখন আমরা প্রবাসীরা বউ বাচ্চা মা বাবা চাইরা তখন প্রবাসে আসি, তখন ওরা দেশের মধ্যে অনেকের মা বাবা আছে যে বউ আছে কোনো কিছু মানে সহজে বা বুঝে না, বা কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে গেলে বা কোনো একটা সরকারি কর্মস্থানে গেলে বা বেসরকারি কর্মস্থানে গেলে তো ওরা দেখা গেছে একটা সিরিয়াল থাকে ওদের, যে এমুকের পরে এমুক, এমুকের পরে এমুক। আমরা চাই যে প্রবাসীর যত মানে ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, তাদেরকে একটা কার্ড দেন। এই কার্ডের মাধ্যমে এই কার্ডের মাধ্যমে যে ওরা কাজটা সহজে করবে এবং সবার আগে সিরিয়ালটা ওদেরই হবে। যে কোনো একটা মানে বেসরকারি হোক সরকারি হোক, এই কার্ডের মাধ্যমে ওদের সিরিয়ালটা আগে থাকতে হবে। এবং চার নাম্বার হয়েছে, সৌদিতে অনেকের দালালের চক্রে পইরা অনেকে আছে অবৈধভাবে আছে, বহুত probasi আছে অবৈধ, এবং বহুত লোক আছে কাম নাই কাজ নাই, দালালের চক্রের মধ্যে পইরা এরকম অবস্থা, কাজ নাই কাম নাই, বেতন নাই, খানা নাই, ঘুম নাই। তাদের উদ্দেশ্যে তাদের জন্য আপনি কিছু একটা করেন, হয়তো বা তাদেরকে একটা কর্মস্থানের ব্যবস্থা করে দেন, হয়তো সৌদিতে যারা বৈধ অবৈধ আছে ওদেরকে বৈধ করে দেন, ঠিক আছে। আপনি একজন সরকার, আপনি চাইলে প্রবাসীর জন্য সব কিছু করতে পারেন। সৌদিতে অনেক লোক আছে যারা অবৈধ হয়ে আছে, দালালের চক্করে পড়ে আইছে, এজেন্সি ভালো আছিল না, কাজ নাই কাম নাই, কোম্পানি বইলামছে একটা দিছে আর একটা, ভালো নাই, কফিল নাই, মানে অনেক ধরনের সমস্যার মধ্যে আছে। কেউ আবার আছে কাজ নাই কাম নাই এভাবে পড়ে আছে। তো তাদের জন্য আপনি কিছু একটা করেন, হয়তোবা তাদেরকে যারা মানে বিভিন্ন কান্ট্রি, অনেকে আছে সৌদি, অনেকে আছে দুবাই, অনেকে আছে কাতার, মালয়েশিয়া, অনেক ধরনের মানুষ, মানে বাংলাদেশের মানুষ অনেক কান্ট্রিতে আছে যারা অবৈধভাবে আছে, ওদেরকে বৈধ করে দেন। আপনি একজন সরকার, আপনি চাইলে সব কিছু সম্ভব। তো এই জন্য আমি আপনাদের আপনাকে অনুরোধ করে বলবো, যারা বাংলাদেশি ভাইরা আছে সৌদি আরবে, বিশেষ করে সৌদি আরবে অনেক বেশি অবৈধ লোক আছে এবং ওদের কোনো কাজ নাই কাম নাই, তো ওদের জন্য আপনি কিছু একটা করেন, ঠিক আছে। এবং ওদেরকে আপনি একটা কর্মস্থলের ব্যবস্থা করে দেন, ঠিক আছে। আর বাকি ছয়টা দফা আমি আপনাদের উপর দিলাম, আপনারা কমেন্ট বক্সে জানান, ঠিক আছে। তো এই পর্যন্তই আমার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।